যখন সবাই চুপ, তখন নারীরাই জ্বালিয়ে দিয়েছিল জুলাইয়ের আগুন। জুলাই আন্দোলনের উত্তাল দিনগুলোতে যখন অনেকে ভেবেছিল গণজোয়ার থেমে গেছে, তখনই সাহসী মেয়েদের কণ্ঠে ফিরে আসে আগুন। রাজপথে দাঁড়িয়ে তারা শুধু স্লোগান দেয়নি, দিয়েছে নেতৃত্ব। ‘তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার’—এই জ্বালাময়ী স্লোগান প্রকম্পিত হয়েছিল বিশ্ববিদ্যালয়। আন্দোলনের সলতে আবার জ্বলে উঠেছিল নারীদের হাত ধরে। শুধু উপস্থিতিই নয়, নারীরা বহু জায়গায় সামনে থেকে আন্দোলনকে বেগবান করেছে। ছাত্র, শ্রমিক, চাকরিজীবী—বিভিন্ন শ্রেণিপেশার নারীরা এক কণ্ঠে উচ্চারণ করেছে, স্বৈরাচারের পতন চাই। রাষ্ট্রের দমন-পীড়নের মুখে পিছু না হটে তারা প্রমাণ করেছে, সাহসের নামই নারী। হাতে ছিল প্ল্যাকার্ড, মুখে প্রতিবাদের আগুন। তারা দেখিয়েছে, আন্দোলনের ইতিহাস শুধু পুরুষদের নয়, নারীরাও গর্বের সঙ্গে সেই ইতিহাস রচনা করে। বিশ্ববিদ্যালয় থেকে রাজপথ, প্রতিটি মোর্চায় নারীদের বলিষ্ঠ ভূমিকা আন্দোলনের প্রাণ হয়ে উঠেছিল। আজও সেই সাহসী কণ্ঠগুলো নতুন প্রজন্মকে বলে যায়, জুলাইয়ের আগুন একদিন নারীরাই জ্বালিয়ে দিয়েছিল, আর সেই আলো নিভে যাওয়ার নয়।
বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত।